আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছো, যারা মুসলমান মুমিন, ইস্তাঈনু, তোমরা সাহায্য কামনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, দুইটা জিনিসের মাধ্যমে। এক নাম্বার হলো ধৈর্য, দুই নাম্বার হলো সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীর সঙ্গেই আছেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য চাইতে হবে, যদি চাইতে পারো সাহায্য অবশ্যই চলে আসবে। প্রিয় ভাইরা, আমার নবীর জামানার ঘটনা, এক আল্লাহর বান্দা পাহাড়ি এলাকায় এসে বসবাস করত। সে আর বিবি, সে তার এবং তার বিবি সেই ঘরের মধ্যে থাকত। একদিন জুমার দিন আল্লাহর বান্দার তিনটা সমস্যা দেখা দিল। বিবি ঘর থেকে ডেকে ডেকে বলতেছে, স্বামী আমার ঘরে কোনো খাবার নাই, আটা নাই যে খাবার বানাবো। আপনি এই মেইলের মধ্যে গম ভাঙ্গানোর জন্য এরকম রেখে আসছেন, কিন্তু আটার বস্তা নিয়ে আসেন নাই। দ্বিতীয় নাম্বার, স্বামী আমার গোয়াল ঘরের মধ্যে যে গাভীটা গরুটা রেখেছিলাম, গরুটা কেমন জানি হারিয়ে গেছে, দেখা যাচ্ছে না, খোঁজার তো লোকও নাই। আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেল, এখন কি করবে? নামাজের সময় হয়ে গেছে, জুমার দিন, জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যাবে, ঘরে কোনো খাবার নাই, গরুটাও হারিয়ে গেছে, দেখার মতন লোক নাই। আবার মাথায় অন্য একটা চিন্তা চলে আসলো, জমিনের মধ্যে পানি দেওয়া হয় নাই, যদি জমিনের মধ্যে এই মুহূর্তে পানি না দেয় তাহলে ফসলগুলো এরকম নষ্ট হয়ে যাবে। তিনটি পেরেশানি, তিনটা সমস্যায় আল্লাহর বান্দা দেখা দিল, কিন্তু নামাজ তো সর্বপ্রথম আগে। সে আয়াতের মধ্যে খেয়াল করলো যে ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য চাইতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। সেই তিনটা সমস্যা, তিনটা পেরেশানিকে ফেলে দিয়ে নামাজের জন্য বান্দা যখন মসজিদের দিকে চলে গেল, নামাজ আদায় করলো। নামাজ পড়ার পর যখন বাসার দিকে চলে আসবে, ধৈর্য ধারণ করেছে, সালাত আগে আদায় করেছে, বাসায় যখন আসবে ভয় ভয়, তিনটা সমস্যা আমার, তিনটা মুসিবত আমার পেশ হয়েছে, বাসায় কোনো খাবার নাই, আবার জমিনের মধ্যে পানিও দিতে হবে, গাভীটাও হারিয়ে গেছে, কোনটা করে নামাজ তো পড়লাম।
আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে বাসার সামনে যাইতেছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তো ওয়াদা, কোন বান্দা যদি ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলা সাহায্য করবেন। বান্দা এবার হাঁটি হাঁটি পা পা করে যখন বাসায় যায়, এমন সময় দূর থেকে তাকায় দেখে ঘরের মধ্যে কেমন জানি উনুনের মধ্যে চুলার মধ্যে আগুন জ্বলতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘরের দরজার সামনে দাঁড়াইয়া বিবিকে বলতেছে, বিবি কি করতেছে? বলে, এক ব্যক্তি তো আটা দিয়ে গেল, আটাগুলো দিয়ে রুটি বানাইতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা অবাক হয়ে গেছে যে আমি তো তোমাকে আটা দিয়ে যাই নাই। বলে, হ্যাঁ আপনি তো দেন নাই, ঠিক আছে, কিন্তু আপনি যখন মসজিদে চলে গেলেন, এমন সময় এক আল্লাহর বান্দা এসে ঘরের মধ্যে ঘর আঘাত করে বলতেছে, বোন এই নাও তোমার আটার বস্তা, আমি আমার আটার বস্তা নেওয়ার জন্য এরকম মেইলের মধ্যে গিয়েছিলাম, কিন্তু ভুলক্রমে তোমার বস্তা নিয়ে চলে আসছি, তুমি তোমার বস্তাটা নিয়ে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইরকম কৌশলে পাঠিয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, এবার আল্লাহর বান্দা তাকিয়ে দেখে গোয়াল ঘরের মধ্যে গরুটাও দেখা যায়। বিবিকে ডাক দিয়ে বলল, বিবি আমি তো গরু এরকম খুঁজে আনি নাই। বিবি বা ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, আপনি যখন মসজিদে চলে গেলেন, এমন সময় আটার ব্যক্তি আটা দেওয়ার পর এক ব্যক্তি দেখি বাম হাতে তার গরুর রশিটা, আমার গরুর রশি বাম হাতের মধ্যে নিয়ে গরুটা টানতে টানতে এসে বলতেছে, বোন এই নাও তোমার গরুটা।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার এখন ফেরেশতার মাধ্যমে পাঠায় দিয়েছে। আল্লাহর বান্দা বুঝতে পারলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি নিজামে তার সমস্যা সমাধান করে দিচ্ছেন। সে এবার মনে মনে চিন্তা করলো, দুইটা সমস্যা সমাধান হয়ে গেছে, তৃতীয় নাম্বার সমস্যা জমিনের মধ্যে পানি দেওয়া হয় নাই। আমার মন তো বলে আল্লাহ তাআলা কুদরতি নিজামে জমির মধ্যে আবার পানি দিয়ে দিচ্ছে। দৌড় দিয়া জমিনের মধ্যে চলে গেল, তাকায় দেখে আল্লাহ তাআলার কুদরত, যেই জমির মধ্যে কোনো পানি ছিল না সেই জমির মধ্যে পানি দিয়ে ভরপুর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এবার এই আল্লাহর বান্দা অবাক হয়ে গেল, জমিনের মধ্যে পানি আসলো কোথা থেকে? বা যে ব্যক্তি জমিনে পানি দেয় তাকে এবার বলতেছে, ভাই কি ব্যাপার, আমি তো তোমাকে পানি দিতে বলি নাই, কেন পানি দিচ্ছ? বলে, দেখো আমি তো পানি দেই নাই, তোমার পাশের জমিনের মধ্যে আমি পানি দিতেছিলাম, আমি ঘুমায় গেছি, মেশিন চলতেছিল, তোমার পাশের জমিন পানি দিয়ে ভরপুর হয়ে উল্টায় উল্টায় তোমার জমিনের মধ্যে পানি চলে গেছে। এজন্য সাহায্য চাইতে হবে আল্লাহ।